আমার সাবেক রাজনৈতিক পরিচয় জড়িয়ে সংবাদ প্রচার করছেন কয়েকটি গণমাধ্যমে প্রচারে প্রকাশ করা হয়েছে গত শুক্রবার চব্বিশ জানুয়ারি আপনারা সবাই জানেন হয়তো জানার কথা বাদ জুম্মা সাগরদিগির পারে মৎস্য ভবন সংলগ্ন একটি জায়গা আমার নেতৃত্বে দখলের চেষ্টা করা হয়েছে সবিনয়ে সাংবাদিক বন্ধুদেরকে জানাচ্ছি প্রকৃতপক্ষে গণনাটি সঠিক নয় সাগরদিকির পাড়ের ওই জায়গাটি দখলের চেষ্টা করা হয়নি বরং দখলমুক্ত করা হয়েছে জায়গাটি সিলেটের একটি চিহ্নিত ভূমি ঠেকুচক্র দীর্ঘদিন ধরে গ্রাস করে করার পায় তারা চালিয়ে আসছে তারা সেখান থেকে একটি একতলা বাসায় নিজেদের টর্চার সেল তৈরি করেছিল যেটা সিলেটের আয়নাগর নামে পরিচিত ছিল যা বিভিন্ন গণমাধ্যমে সংবাদ হিসেবে প্রকাশিত হয়েছে এমন কোনো অপরাধ কর্মকাণ্ড নেই সেখানে সংগঠিত হয় নাই আপনারা জানেন যে এই জায়গাটি হচ্ছে সিলেটের মৎস্য অধিদপ্তরের জায়গা সেটা নিয়ে মামলা চলতেছে হাইকোর্টে মামলা চলতেছে এবং মামলা চলাকালীন সময়ে তৎকালীন ফ্যাসিস সরকারের আমলে আমরা দেখেছি যে এস গ্রুপ নামে একটি গ্রুপ তৎকালীন বাণিজ্যমন্ত্রী টিপু মুন্সির সাথে হাতাত করে এই জায়গাটি ষোল বৎসর দখল করে রেখেছে আমরা এলাকাবাসী কিছুই বলি নাই এই কারণে কিছুই বলি নাই যে ওইখানে ওরা ষোল বছর কিছু নির্মাণও করে নাই কোনো কিছু করেও নাই শুধু সিকিউরিটি দিয়ে ওরা রেখেছিল এই জন্য এলাকাবাসীর কোনো সমস্যা হয় নাই একটা সাইনবোর্ড টাঙিয়েছিল হাইকোর্টের মহামান্য হাইকোর্টের রায়ের বলে ওরা এখানে আসছে এবং কোনো জামেলা যেহেতু হয় নাই আমরা এলাকাবাহী সেই জায়গায় আমরা কোনোদিনে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি করে নেই খুবই শান্ত থাকি আমরা আপনারা সবাই জানেন বৃহত্তর সাগরদিগির পার একটি অভিজাত এলাকা একটি অভিজাত এলাকা এবং এই এলাকায় এই অবস্থা আমরা মেনে নিতে পারি না সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনাদের নিশ্চয় জানা আছে আমি বিগত দিনে তাঁতি দলের সাথে সম্পৃক্ত ছিলাম সিলেট মহানগর তাঁতি দলের সিনিয়র সভাপতির দায়িত্বে আমি ছিলাম এ কারণে দুই হাজার সালে লাওয়াজার এলাকার একটি গায়েবী মামলায় আমাকে আসামি করে গ্রেপ্তার করা হয় আমি এক মাস কারাগারে ছিলাম আমি বিএনপি গড়ানার লোক আমি শুরু থেকেই বিএনপি করতাম এরপরে আমি যখন পদবিতে আসি আপনাদের কাছে ফটো দেওয়া আছে ইলিয়াস পাই যখন গুম হয় তখন রাজপথ আমরা দখলে রেখেছিলাম এই ফটো আপনাদেরকে দিয়েছি ফটোর মধ্যে আমার পিকচার আছে আপনার দেখতে পান দেখবেন আমার পিকচার আছে ওখানে আমার ছবি আছে আমরা তখন রাজপথ দখলে রেখেছিলাম তাঁতি দলের পক্ষ থেকে ইলিয়াস ভাই ঘুমার পরে কিন্তু অতীব দুঃখের বিষয় যে আওয়ামী ফেসিস সরকার বাংলাদেশের যত বড়ো বড়ো ব্যবসা ও শিল্প প্রতিষ্ঠানের মালিকদের টার্গেট করে জোরপূর্বক মামলা হামলার বয়বীতি দেখিয়ে আসামি বানিয়ে আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত করতে বাধ্য করে আমি আওয়ামী লীগের সম্পৃক্ত হতে রাজি না হওয়ায় তারা আমাকে বয় বিধি দেখিয়ে জাতীয় পার্টিতে যোগদান করাতে বাধ্য করে তাই একটা পর্যায়ে আমি আমার ভবিষ্যৎ নিরাপত্তা ব্যবসা প্রতিষ্ঠান সুরক্ষা দুই হাজারেরও বেশি শ্রমিক আমার এখানে কর্মস কর্মসংস্থান কর্ম কর্ম করে খায় ও তাদের পরিবারের কথা চিন্তা করে আমি জাতীয় পার্টিতে যোগদান করি এবং দেশের সরকারের বিভিন্ন সংস্থা দিয়ে আমাকে প্রতিদিন প্রতিনিয়ত বয়ভূতি দেখিয়ে আমাকে গুম করা হবে আমাকে এই করা হবে সেই করা বলে আমাকে প্রতিদিন বয় দেখিয়ে আমাকে জাতীয় পার্টিতে ওরা করে তখন থেকে আমি যাত্রী আমি অন্তর্ভুক্ত হই কিন্তু আমার কোনো কার্যকলাপ যাত্রী ছিল না বললেই চলে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের গেতার্থী জানাতে চাই যে জাতীয় পার্টির কাছে লেখা আমার পত্রে আমি উল্লেখ করেছি আমি নিম্ন স্বাক্ষরকারী মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল আহ্বায়ক মহানগর জাতীয় পার্টি সিলেট এবং সদস্য জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটি বিগত বিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ রুশ শনিবার আমি ব্যবসায়িক প্রয়োজনে লন্ডনের উদ্দেশ্যে দেশত্যাগ করি লন্ডনে অবস্থানকালীন সময়ে বাংলাদেশে কুটা সংস্কারের লক্ষ্যে দেশের ছাত্র সমাজ সমাজের এক জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি সন থেকে চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পরিচালিত ন্যায্য আন্দোলনে পূর্ণ সমর্থন ব্যক্ত করিটিবাদ আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার এই আন্দোলনে প্রতিহত করবার জন্য সরকারের অনুগত পুলিশ ও অন্যান্য বাহিনী দিয়ে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে স্মরণকালের ভয়াবহ গণহত্যা সংঘটিত করে পূর্বে এ দেশে কোনো আন্দোলন ও এ ধরনের গণহত্যা সংগঠিত হয়নি তৎকালীন সংসদের বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির দায়িত্বশীল ভূমিকা নিতে ব্যর্থ হইয়াছে দলের একজন দায়িত্বশীল সদস্য হয়ে আমি এ দায় এড়াতে পারি না একজন সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমার পক্ষে ফেসিবাদী সরকারের অনুগত বাহিনীর নির্বিচারে গুলি চালিয়ে নিরস্র এবং নিরপরাধ হত্যা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয় এই গৃহ্য অপরাধের প্রতি ধিকার জানিয়ে আমি জাতীয় পার্টির সকল দলীয় পদ হইতে পদত্যাগ করিবার সিদ্ধান্ত গ্রহণ করিয়াছি জাতীয় পার্টির কাছে প্রয়োজিত প্রদত্ত পত্রের অনুলিপি আমার কাছে রয়েছে জাতির বিবেক সাংবাদিক সমাজ আমি এতদিন ধরে একটি বিষয়ে জানাতে পারিনি বিগত সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনের সময় পলাতক শেখ হাসিনার নেতৃত্বাধীন পথিত ফেসিস সরকার তার বিভিন্ন সরকারি সংস্থার লোকজন দিয়ে জোরপূর্বক আমাকে নির্বাচনে অংশগ্রহণ নিতে বাধ্য করে তারা আমাকে নানাভাবে চাপ প্রয়োগ করে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে পাতানো নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন হিসাবে দেখে সিলেট নগরের সাথে প্রতারণা করেছে আমাকে গুম করার কথা ওই সময় উল্লেখ করা হয়েছে যে আপনাকে উঠিয়ে নিয়ে যাব যদি আপনি নির্বাচন না করেন কারণ আমি যদি নির্বাচনে না আসি তাহলে এককভাবে আওয়ামী লীগের নির্বাচন হতে হবে না এবং তারা ইয়ে করেছে আমার আমাকে দাঁড় করিয়েছে আমি শারীরিকভাবে মানসিকভাবে আর্থিকভাবে আমি প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছি এই নির্বাচনে আমার জানমাল ব্যবসা প্রতিষ্ঠান নিরাপত্তার স্বার্থে তাদের প্রার্থীকে সমর্থন দিয়ে পাতানো নির্বাচন থেকে আমি সরে দাঁড়াই আপনারা সবাই জানেন বিগত সংসদ নির্বাচনে আমাকে এক আসন নির্বাচন করার জন্য আমাকে ট্রাম্প কার্ড হিসেবে আবার ব্যবহার করেছিল কিন্তু আমি খুবই কৌশলে আমি তাদেরকে সমর্থন দিয়ে আমি সেখান থেকে সরে সরে এসেছি বিগত আওয়ামী ফের সরকারের কত ভয়ঙ্কর তা তো সাংবাদিক সমাজ দেশের আপাময় জনতার কাছে এখন পানির মতো পরিষ্কার এ বিষয়ে আমি আর নাইবা বললাম কারণ সেই সময় এই শুধু বৎসর আপনাদেরও কণ্ঠ উঠ ছিল আপনাদেরও কলম বন্ধ ছিল আপনারা সত্য কথা বলার কোনো সুযোগ পান নাই আমরাও পাই নাই কেউ কিছু বলার সুযোগ পায় নাই এখন আমাদের সময় এসেছে আমাদের সুযোগ এসেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা নিশ্চয়ই জানেন আমি সাগরদিগির বা সমাজ কল্যাণ সংস্থার সভাপতি সেই হিসাবে এলাকার যে কোনো ঘটনা বিচার পঞ্চায়েত সমস্যা সম্ভাবনায় আমার উপস্থিতি থাকাটা অস্বাভাবিক নয় মৎস্যভবনের দক্ষিণে অবস্থিত শতাধিক ডিসিমের জায়গাকে অবৈধভাবে দখল রেখে একটি চিহ্নিত সন্ত্রাসী গোষ্ঠী অরাজ্যকতা চালিয়ে আসছিল যা এলাকার জন্য একটি প্রধান উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে উক্ত জমি দখল করে দীর্ঘ সতেরো বছর ধরে এস গ্রুপ নামে একটি গোষ্ঠী অবৈধ উপায়ে কোটি কোটি টাকার সম্পদ আশ্রয় করার চেষ্টা চালায় পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পরবর্তনের পরিবর্তন পর আরেক পূর্ণযোগী চক্র ড্রিম সিটি নাম দিয়ে ওই জায়গা দখল করে তারা সেখানে অস্থায়ী বর নির্মাণ করে এবং টর্চার সেল তৈরি করে যা বিভিন্ন অমানবিক কার্যকলাপ যেমন অর্থ আদায়ের জন্য জিম্মি করা অস্ত্র ব্যবসা অদর্শনের মতো অপরাধমূলক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় আমার কাছে একটি দর্শন মামলার ওই জেলে জেল হাজতে আসে জেলে আসে অতীতে এই জমিটি একাধিকবার ভূমি সেতু চক্রের দ্বারা ব্যবহৃত কার্যকলাপের জন্য ব্যবহৃত হয়েছে ভবিষ্যতে ভূমি সেতু চক্রের পুনরায় এ জমি দখলের আশঙ্কা রয়েছে এই ধরনের ঘটনা এলাতে এবং এলাকার শান্তি শৃঙ্খলা নিশ্চিত করতে আমরা উক্ত জায়গায় একটি স্থায়ী বা অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপনের জোরাল জোরালু দাবি জানাচ্ছি যতক্ষণ পর্যন্ত এই জায়গার আসল মালিক না পাওয়া যায় পরিশেষে আমি আপনাদের অনেক সময় নষ্ট করলাম আমি আশা করব আমার উপরোক্ত বর্ণনা বিবেচনা করে আগামী দিনগুলিতে আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন ধন্যবাদ